আমার একটা জিনিস খুবই বিরক্ত লাগে যখন কেউ কথার খিলাফ করে। আমি জানি না মানুষ কথা কেন দেয় যখন সে কথা নাই রাখতে পারে।
তো বাবা আমি না তোমাকে নুনের মতো ভালোবাসি। কি নুনের মতো? নুন আবার একটা ভালোবাসার জিনিস হলো? তো স্কুল থেকে আসতাম, টেবিলে খাবার ঢাকা থাকতো, কাজের মেয়েটার বলতাম এমা খাবারটা সামনে দিয়ে যা, ওই দোয়া আছে, আমি না ঢাকনা তুলে দিয়ে যা।
Good morning everyone, welcome back to the channel, to new blog. আজকে হচ্ছে ডে 8 আর আজকে হচ্ছে বাড়িতে রাধাঅষ্টমী। তাই আজকে আর জিমে যাচ্ছি না, তার কারণ হচ্ছিলো আমাকে উপোস থাকতে হবে। সকাল সকাল মা ছাদে চলে গেছে ফুল তুলতে, আর আমাকে ফোন করে বললো একবার উপরে তোদের একটা জিনিস দেখাই। তো চলো গিয়ে দেখি মা কী করছে।
চলো তোমাদের আজকে একটা জিনিস আমি দেখাচ্ছি। জন্মাষ্টমীর দিন তো গাছের ফল দেখালাম, কিন্তু সেই ফলগুলো আমি জন্মাষ্টমীতে প্রভুরে দিতে পারিনি, কারণ ফলগুলো পরিপক্ক হয়নি। কিন্তু আজ 15 দিন বাদে সেটা দেওয়ার মতো হয়েছে। চলো দেখি গাছের থেকে তুলি কি কি ফল তোলা যায়। এই দেখো শরবতি লেবু, দেখো কি যে মজা লাগে গাছের থেকে এরকম ভাবে ফল তুলতে, যে নিজের হাতে লাগিয়ে গাছ, সে গাছে ফল তুলে প্রভুকে দেওয়া, আমার খুব আনন্দ লাগে। আর মনে হয় যে আমি বিভিন্ন রকমের ফল গাছ লাগাই আর প্রভুর জন্য আমি এগুলো প্রভুকে ভোগ দেই। এই যে দেখো গাছের বাতাবি, টপে এই ধরনের বাতাবি হয়, বুঝতে পারবে? দেখো দেখো বাতাবি লেবুটা, জানি না ভিতরে এখনো কেমন হয়েছে, কিন্তু প্রভুকে আজকে আমার দিতেই হবে। আজ রাধাঅষ্টমী, আর রেখে দেবো মা দুর্গার জন্য একটা, দুর্গা পূজা আসছে সামনে, মা দুর্গাকে দেবো। এই যে গাছে আরো একটা দুটো, এটা একটা ছোট একটা আছে, তিনটে। এই যে গন্ধরাজ লেবু এখনো বাতি হয়নি, তবু আজকে প্রভুর ভোগে একটা আমি দেবো, যেহেতু প্রভুর আজকে অন্ন ভোগ হবে, আমি প্রভুকে একটা দিব।
মাসিরা সকাল থেকে বসে পড়েছে।
যেতে হবে, বাসধনি যেতে হবে।
মাসি আজকেও কি সেই ভারী মেনু নাকি?
আজকে সেমন না,
হবে না?
কালকের মতো।
কাটাকুটি কমপ্লিট, এখন রান্নায় বসে গেছে মেজে মাসি। এটা মোচার তরকারি রান্না তো, ব্যাপারটা কিন্তু আজকে জমে যাবে। আমি তো ভেজ খাচ্ছি, তাতে আমার কোনো প্রবলেম নেই। আর এইদিকে মাও লেগে পড়েছে। আজকে জন্মাষ্টমীর সময় মা একটু নিয়েছিল, বিরতি নিয়েছিল, বাট আজকে মা লেগে পড়েছে।
উপায় নেই তো, আজকে বড় মাসি নেই, বড় মাসি ব্যবসার রান্না বাড়ার, এই জন্যে আমার করতে হচ্ছে। মাসি সব ভেজে দিচ্ছে, আমি এদিকে তাড়াতাড়ি, কারণ আজকে তো 12টার মধ্যে, দুপুর 12টা, জন্মাষ্টমী তো রাত 12টা ছিল, এই জন্য অনেক টাইম ছিল হাতে, তো দুপুর 12টার মধ্যে ভোগটা দিতে হবে।
এখানে আলুর দম হচ্ছে তাই তো?
11:30 বাজে, 12টার সময় আরতি, বাট মনে হচ্ছে না আমি 12টার মধ্যে ঢুকতে পারবো, কারণ আমি এখন যাচ্ছি জিমে। জিমে যে বাঁদিকে ফাঁকা জায়গাটা আছে সেটা একটা টার্ফের মতো করবো, তো সেটার জন্যই একটা লোক আসবে কিছু স্যাম্পেল নিয়ে, তো সেই স্যাম্পেলগুলো দেখতে হবে। তারপর দাদাকে নিয়ে বাড়ি ফিরবো। চেষ্টা করবো যত তাড়াতাড়ি হোক তত তাড়াতাড়ি বাড়ি ফেরার। রঙের কাজ মোটামুটি কমপ্লিট, ফিনিশিং টাচ চলছে। আর যেটা বলছিলাম, এটা হচ্ছে সেই জায়গাটা যেটা প্রথমে ভেবেছিলাম যে আমরা শেড দিয়ে দেবো পরে, বাট এখন শেড দেবো না, এখন পুরো টার্ফের মতো করবো। মানে এখানটা ফুল ঘাস থাকবে আর ওপরটা পুরো ওপেন থাকবে, মানে একটা টার্ফ যেরকম হয়, আউটডোর টার্ফ যেরকম হয় সেরকম করবো ভাবছি। তো দেখা যাক কেমন কি প্ল্যান করি। আমি রেফারেন্সের জন্য স্ক্রিনে ফটো দিয়ে দিচ্ছি, দেখে নাও। 12টা বাজে, যার স্যাম্পল দেখানোর কথা ছিল সে আমাকে ফোন করে এখন বললো যে সে আসতে পারবে না। তার কারণটা হচ্ছে হলো সে নাকি একটা কাজের জন্য বাইরে গেছে, সেখান থেকে আসতে পারেনি, তাই আমাকে বললো রাত 8:30টার সময় আসবে। তো এখানে এখন ওয়েট করে কোনো লাভ নেই, এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে তোমার সাথে আরতিটা শেয়ার করবো।
মোটামুটি ভোগ রান্না শেষ, ভোগ বাড়াও হয়ে গেছে, এখন ভোগ নিবেদন হবে। তার চাইতে বড় কথা যে সকালে যে ফলগুলো তুলে আনলাম সেই ফল কেটেছি, দেখো সরবতি রসে টইটম্বুর, একদম যেমন বাতাবি তেমন সরবতি। আমার কি আনন্দ লাগছে প্রভুরে এত সুন্দর ফল দেওয়ার জন্যে। আর সবচাইতে বড় কথা কি জানো, একটা বিচি নেই। যে বাজার থেকে যে লেবু আনি তার মধ্যে বিচি ভরা, আমার গাছে কোনো একটা ফলের মধ্যে বিচি নেই।
বাট বাতাবি লেবু তো একটু পিঙ্ক কালারের হয়।
সাদাও হয়, এটা সাদা। এখন জানি না আর একটু পাকবে, কিন্তু উপায় নেই, আজকে দিয়ে দিলাম প্রভুরে, দেখা যাক এরপরে যা আরো তিনটা তো রয়েছে সেগুলি পাকায় নামাবো গাছের থেকে।
মায়ের আরতি করা কমপ্লিট হয়ে গেছে আর আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। এদিকে ব্লগ অলমোস্ট রেডি, আর 4 মিনিট বাকি, তারপরে ব্লগটা লাইভ হয়ে যাবে। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকাল থেকে উপাস ছিলাম, কিছু খাইনি, Debrupa উপাস ছিল, তো এখন দুজন মিলে প্রসাদ খেয়ে উপোসটা ভাঙবো। খেতে আমরা বসে গেছি, আর আজকে মেনুটা কিন্তু শোনা হয়নি।
আজকের মেনু হচ্ছে 5 রকমের ভাজা, মোচা ঘন্ট, উচ্ছে ডাল, আলু পটলের রসা, আলুর দম, ফুলকপির রসা, তারপরে পনির, চাটনি, পায়েস, তালের বড়া, মালপোয়া।
তোমার কি কি হবে, মানে তোমার কি ডায়েট হবে এগুলো শোনার পর?
অসম্ভব।
মনে হচ্ছে অন্য জায়গায় গিয়ে থেকে আমাদের ডায়েট করতে হবে, এই বাড়িতে থাকলে আমাদের ডায়েট হবে না।
মনে হচ্ছে এটা 2-3 মাস অন্য জায়গায় থেকে weight loss করে তারপর এখানে আসতে হবে।
আর সব এক একটা রান্না এতই ভালো হয় যে না খেয়ে আর লোভ সামলানো খুব মুশকিল বেসিক্যালি। তো কিন্তু আমরা তাও মেপেই খাবো, বেশি কিছু খাবো না। তার মধ্যে যেগুলোতে একটু প্রোটিন আছে সেই সব খাবারগুলো খাবো।
এইখানে হচ্ছে গাছের ফল, গাছের ফল একটু খেয়ে দেখো।
লেবুটা খেয়ে দেখ।
মিষ্টি, তুমি খেয়েছো?
আমি খাইনি, বাবু খেয়ে বললো অসাধারণ।
খিচুড়িটা এত ভালো হয়েছে না খেতে, দারুণ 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 টেস্ট হয়েছে।
আমি মোসাম্বিটা খেলাম, সত্যি বলছি এরকম মোসাম্বি মনে হয় মার্কেটও পাওয়া যায় না, এত মিষ্টি। আর এখন খাবো হচ্ছে হলো বাতাবি লেবু, হেভি হেভি হেভি।
বাতাবিটা এখনো পাকেনি, আরো পাকলে রসালো হবে, আরো মিষ্টি হবে।
আর একটু পাকলে ভালো হতো। রসটা একটু কম, বাট খুব ভালো খেতে,
খেয়ে দেখ লেবু,
বাতাবিটা একদম কচি,
লেবুটা খেয়ে দেখ।
এটা ভালো, তাই এটা রেখে দিয়েছি, পরে খাবো।
দারুণ দারুণ দারুণ। এরকম হাতে করে গাছ লাগাও।
আমাকে একটা জায়গা কিনে দিবি, সেই জায়গায় খেলে আমি ফল চাষ করব, ফল গাছ লাগাবো, তোদের ফল খাওয়াবো।
আর বিক্রি করো।
খাবারগুলো এতই ভালো হয়েছে যে আমি ভাত শুধু ডাল আর আলুরদম দিয়ে শেষ করে দিয়েছি। তাই আমি বললাম মাকে যে আমাকে খালি ভাতে একটু পনির দাও, পনিরটা খুব টেস্টি হয়েছে, ভালো লাগছে। বাট মা তুমি আমাকে একটা গল্প শোনাচ্ছিল, গল্পটা বলো একটু।
গল্পটা হলো, তুমি বললে না যে মা খাবারের নুন কম হয়েছে, কিন্তু একটু নুন দেওয়াতে খাবারের টেস্টটা দ্বিগুণ হয়ে গেল। সেই সে একটা কাহিনী আছে, আমরা ছোটবেলায় পড়েছি গল্প, যে এক রাজা ছিল, রাজার তিনটে মেয়ে ছিল। রাজা একদিন সবাই মেয়েদের ডেকেছে, তিন মেয়েকে বলেছে যে বলো তোমরা আমাকে কে কতটা ভালোবাসো। তখন বড় মেয়ে বলেছে, বাবা আমি তোমাকে চিনির মতো ভালোবাসি। রাজা তো খুব খুশি যে আমার মেয়ে আমাকে চিনির মতো ভালোবাসে। মেজ মেয়ের বলছে, তুমি কেমন ভালোবাসো? বাবা আমি তোমাকে মধুর মতো ভালোবাসি। বেশ, ছোট মেয়ে তো, বাবা আমি না তোমাকে নুনের মতো ভালোবাসি। কি নুনের মতো? নুন আবার একটা ভালোবাসার জিনিস হলো? মন্ত্রীরা বললো, ওরে এক্ষুনি বাড়ি থেকে বের করে দাও। দিল বাড়ি থেকে বের করে দিয়ে। এখন তো মন্ত্রী বলছে যে রাজামশাই ঠিক আছে, আপনার দুই মেয়ে তো আপনাকে যেমন ভালোবাসা, তাহলে আজ করা সেই ভালোবাসার দিয়ে রান্না করে খাওয়া আপনাকে। হ্যাঁ ঠিক আছে। এখন দুই মেয়ে রান্না করে নিয়ে আসছে, এক মেয়ে সব রান্নার মধ্যে চিনি দিয়ে, আর এক মেয়ে সব রান্নায় মধু দিয়ে। এখন রাজামশাইরে খেতে দিছে, রাজামশাই তো আর খেতে পারে না, ডালের মধ্যে মিষ্টি, মাছে মিষ্টি, মাংসে মিষ্টি, আর খেতে পারছে না। তখন মন্ত্রী বলতেছে, রাজামশাই আমি একটা কথা বলবো? বলো। আচ্ছা ঠিক আছে, ওরা তো দুজন আপনাকে খাওয়ালো, আপনি ছোটো মেয়েরও একবার একটু সুযোগ দেন, ও একটু রান্না করে খাওয়াক আপনাকে। তখন ঠিক আছে ডাকো, ডেকে আনো। তা আনলো ডেকে, তাহলে তুমি রান্না করো। তা রান্না করে দিছে, খেতে রাজা তো খেয়ে ও হাত চেটে উঠে খেয়ে যে মা তুই কি খাওয়ালি, আমার মনটা ভরে গেল। তখন মন্ত্রী বললো যে আজ থেকে আমার ছোট মেয়েই এই রাজসভায় থাকবে, আর দুই মেয়েকে তোমরা এই গ্রাম থেকে বের করে দাও। মানে এই হলো নুনের স্বাদ।
তাই কি বুঝতে পারলে? নুনই হচ্ছে ইম্পর্টেন্ট।
কি সুন্দর শিক্ষা।
Black coffee with stevia, আর আমারটা উইদাউট রাখলাম এখানে।
এই জাস্ট জিমের সামনে আসলাম, আর একবার রাতের ভিউটা বাইরে থেকে দেখিয়ে দিই। এই দেখো কেমন লাগছে।
বিউটিফুল, ভীষণ প্রমিনেন্ট, চারিপাশে অন্ধকারটা আরো সুন্দর লাগছে। আর মানে আশেপাশের তুলনায় এই জিনিসটা আরো মানে এতটাই ফোকাস হচ্ছে যে অটোমেটিক্যালি চোখটা ওইদিকে যাবেই। দারুণ লাগছে। আমি তো ভাবছি কবে শুরু হবে আর ওপরে গিয়ে workout করবো। ও ডান উইথ workout. এখন বাড়ি যাব, গিয়ে রাতের মিল বানাবো, মানে ডিনার দুজনের জন্যই বানাবো। আর মিল বানাতে বানাতে তোমাদের সাথে আমি আজকে থেকে যে নতুন জিনিসটা স্টার্ট করেছি সেটার ব্যাপারে কিছু কিছু ইনফরমেশন শেয়ার করব। আর এই যেটা বলবো এটার বিফোর অ্যান্ড আফটার দুটো ভিডিও তোমরা দেখতে পাবে। জিম থেকে এসে ফ্রেশ হয়ে আমি রাতে আমরা যে মিলটা নেব সেটা বানাতে এসেছি। ফ্রেশ হয়ে আমি আবার পুরো ঘেমে গেছি, যাই হোক আবার ফ্রেশ হতে হবে। তো আমি আজকে রাতে বানাবো ঘুগনি। যেহেতু আজকে ভেজ আমাদের, তো ভেজে ঘুগনিটা মানে মটর যেটা, সেটা একটা প্রোটিনে হাই ইন প্রোটিন, তো এটা একটা গুড অপশন। তো ভাবলাম ঘুগনি বানাই। তো ঘুগনিটা বানানোর আগে আমি একটা মশলা করে নিয়েছি। এই মশলাটা তোমরা ট্রাই করতে পারবে। এটা একটা ভাজা মশলা। অ্যাকচুয়ালি গোটা ধনে জিরে এগুলোকে যদি গ্রাইন্ড করে তারপরে এরকম শুকনো খোলা একটু নেড়ে নেওয়া যায়। আমার কাছে গোটা ধনে জিরে আমি ইউজ করিনি because time খুব কম, তাড়াহুড়ো করছি, শর্টকাটে করছি, তাই জন্য আমি যে আমাদের মা অ্যাকচুয়ালি ধনে জিরে মানে বাড়িতে গ্রাইন্ডই করে, আমরা প্যাকেটে ধনে জিরে খাই না, তো সেইটাকে আমি একটু শুকনো খোলায় নেড়ে নিয়েছি আর একটু গরম মশলা দিয়েছি। এই মশলাটা ঘুগনিতে দিলে কিন্তু ঘুগনির টেস্টটা জাস্ট দ্বিগুণ হয়ে যায়। এটা আমি একদম লাস্টে ঘুগনির ওপরে দেবো। ঘুগনিটা আমি সর্ষের তেলেই করছি, কারণ ঘুগনি সর্ষের তেলেই ভালো হয়। সাদা তেল চাইলেও ব্যবহার করাই যায়, কিন্তু সাদা তেলের থেকে সর্ষের তেলটা অনেকটা বেশি হেলদি। আলাদা করে নিলে আরও ভালো হতো। আজকে ঘুগনিটা সম্পূর্ণ নিরামিষ। ঘুগনি অ্যাকচুয়ালি সাধারণত আমিষ অ্যাজ সাচ হয় না, বাট পেঁয়াজ দেওয়া যায়, তো পেঁয়াজটা আজকে দিইনি, শুধু টমেটো আর আলু দিয়ে করছি।
তো তোমাদেরকে আগেই বললাম ব্লগে যে আমি আজকে থেকে একটা নতুন জিনিস স্টার্ট করছি। এটা আমি আগেও ট্রাই করেছি, বাট কনসিস্টেন্টলি করতে পারিনি, যার ফলে রেজাল্ট অ্যাজ সাচ পাইনি। পেয়েছি, বাট এটা রেজাল্ট পেতে গেলে একটু একটা লং টাইম এটা করতে হয়। এটা হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিং, খুব কমন, সবাই জানো। তাও যারা এই ব্লগ দেখছো বা কেউ যদি না জানো বা জানতে চাও তাদের জন্য একটু ছোট করে বলে দিচ্ছি। Intermittent fasting is really good for weight loss, because এই যে ফাস্টিং টাইমটা, এই সারাদিনে একটা টাইমে তোমরা খাবে আর বাকি টাইমটা ফাস্ট থাকবে। এই ফাস্ট টাইমে তোমার বডির যে এক্সট্রা ফ্যাট সেগুলো লস হয়, বেসিক্যালি ফ্যাটগুলো বার্ন হয়। তো ডায়েটিংয়ের মেন পারপাসই এটা যে শরীরে যে এক্সট্রা ফ্যাটগুলো আছে সেগুলোকে বার্ন করা। এই ইন্টারমিটেন্ট ফাস্টিং করার অনেকগুলো ওয়েজ আছে, তোমাদেরকে সবকটা ওয়েজ আমি বলবো। আর এই ইন্টারমিটেন্ট ফাস্টিং করার পরে আফটার আ লং টাইম আমার কতটা উপকার হয়েছে সেটার উপরে আমি পরে একটা ব্লগ বানাবো। তো আমি যে পরবর্তী যে ব্লগটা বানাবো সেখানে তোমাদের সাথে ডিটেলে শেয়ার করবো যে এই ফাস্টিংটা করার কী কী ওয়েজ আছে, because আমি নিজে যতদিন না করে প্রপার রেজাল্ট পাচ্ছি শুধু শুধু আগে থেকে বলে কোনো লাভ নেই। কারণ আমি এটা এক্সপিরিয়েন্স করে এক্স্যাক্ট যা আমার এক্সপিরিয়েন্স সেটা তোমাদের সাথে শেয়ার করবো। শুধু আপাতত এটাই বলছি যে আমি কি ফলো করছি। আমি যেটা ফলো করছি সেটা হচ্ছে 14:10, মানে সারাদিনে 10 ঘন্টা আমি খাবো আর 14 ঘন্টা ফাস্টিংয়ে থাকবো। তো আমি কীভাবে টাইমটাকে ভাগ করেছি আমি বলে দিচ্ছি। সকাল 11টা থেকে রাত 9টা অবধি। তো সকাল 11টা থেকে রাত 9টার মধ্যে আমি আমার সমস্ত মিলগুলো নেব। ডিনারটা আরও আগে করলে ভালো হয়, কিন্তু যেহেতু আমি এটা অনেকদিন বাদে স্টার্ট করছি তাই একটু কমফোর্ট জোন থেকে স্টার্ট করবো, because খুব স্ট্রিক্ট হলে হয়তো ইন ফিউচার করা মুশকিল হয়ে যাবে। আর তোমরা ডেইলি ব্লগটা তো দেখতেই থাকছো, এইটা করে আমার কতটা উপকার হচ্ছে বা কতটা চেঞ্জেস আসছে সেটা তো তোমরা আমাকে দেখে বুঝতেই পারবে। তো চলো এখন এই ব্লগটা কন্টিনিউ করছি। ঘুগনির মশলা অলরেডি কষাতে বসিয়ে দিয়ে এসেছি, জাস্ট ঘুগনিটা অ্যাড করবো, তারপর আমার ডিনার রেডি। 9টার মধ্যে আমি ডিনারটা করবো। আজকে হালকা লেট হয়ে গেছে, কালকে যেহেতু ফার্স্ট ডে তো একটু প্রবলেম হয় সব কিছু ম্যানেজ করা, কালকে থেকে একদম টাইমলি সবটা ম্যানেজ করবো। আর তো চলো তোমার সাথে আবার কথা হচ্ছে আমার ডিনার টাইমে। এই যে আমার ঘুগনির ফাইনাল লুক, রুটি বানানো কমপ্লিট।
আমার তো দেখেই লোভ লাগছে। আর তুমি হাতে শশা নিয়ে কি করছো?
হ্যাঁ সরি, এই শসাটা আমি খাবো অ্যাকচুয়ালি, মানে পুরোটা খাবো না, আমি মানে কাটবো, আমি হাফ খাবো, ও হাফ খাবে। আর আজকে যেহেতু পেঁয়াজ দেওয়া যাচ্ছে না, এই ঘুগনির সাথে ওপরে কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিলে তো দারুণ লাগে খেতে। আর একটু ঝুড়ি ভাজা, সেটাও খাওয়া যাবে না, তো আমি আজকে শুধু শসা দিয়েই খাবো।
আর ম্যাডামের খাওয়ার টাইম হয়ে গেছে, 9টা 5 মতো বাজে।
একটু লেট, বাট অ্যাকচুয়ালি আজকে সকালে আমাদের যেহেতু রাধাঅষ্টমীর জন্য উপোস করেছিলাম, তো সকালে ব্রেকফাস্ট অনেক পরে করেছিলাম, তো টাইমটা আমার মোটামুটি ঠিকই মেনটেন আছে। কালকে একটু আগে হয়ে যাবে, because কাল যদি 11টার সময় খেয়ে নিই তো এই 14 ঘন্টার গ্যাপটা এক্স্যাক্টলি বজায় থাকবে না, তো কোনো ব্যাপার না, কালকে না একটু পরে খাবো।
একটা জিনিস খুবই বিরক্ত লাগে যখন কেউ কথার খিলাফ করে। আমি জানি না মানুষ কথা কেন দেয় যখন সে কথা নাই রাখতে পারে। সকালবেলা আমাদের জিমে একজনের আসার কথা ছিল যে আমাদের স্যাম্পল দেখাবে। তো সকালবেলা সে আমাকে ফোন করে বললো যে দাদা আমি সকালবেলা আসতে পারছি না, একটা কাজে আটকে গেছি, আমি বিকেলবেলা আসবো। আমি বললাম ঠিক আছে বিকেলবেলা আসো। তো 8:30টার সময় আসার কথা ছিল, তো উনি 9টার সময় আমাকে ফোন করে বলছে যে দাদা আজকে আমি আসতে পারছি না, আমি কাজে আটকে গেছি। তো আমার প্রশ্ন হচ্ছিলো যখন তুমি জানতে যে কাজে আটকে যাবে তাহলে আসে না কেন? ওনাকে আমি বারবার বলেছিলাম যেটা আমাদের এমার্জেন্সি, যত তাড়াতাড়ি সম্ভব আমরা ওপেন করবো, বাট উনি 3-4 দিন ধরে এবং ঘুরিয়েই যাচ্ছে। তো যাই হোক, আমি লাস্ট একটা ওয়ার্নিং দিয়েছি ওনাকে যে আপনি যদি কালকে না আসেন তাহলে আমি অন্য লোককে দিয়ে করিয়ে নেবো। তো উনি আমাকে বললো যে না দাদা আমি কালকে সকাল 10টার মধ্যে আপনার জিমে আসছি।
এখন বাজে 9:10, একটু দেরি হয়ে গেল, 9টার মধ্যে খাওয়ার কথা ছিল, বাট কোনো ব্যাপার না, যেহেতু ফার্স্ট ডে আর এতটাই ঘেমেছি, কিন্তু ফ্রেশ হতে গেলে আরও সময় লাগবে, তাই ভাবলাম একেবারে খেয়েই নি, খেয়েই ফ্রেশ হবো। আর তোমাদেরকে দেখাচ্ছি আজকে আমার ডিনারটা। এই হচ্ছে আমার ঘুগনি, একদম পুরোপুরি নিরামিষ ঘুগনি, আর তার সাথে নিয়েছি আমি কিছু শশা। এতটা শশা আমি খাবো না, কিছুটা খাবো, কিছুটা রকির জন্য রেখে দেবো।
10:30 বাজে আর এখন আমি যাবো ডিনার করতে। Debrupa তো 9টার মধ্যে ডিনার কমপ্লিট করে দিয়েছে, 9টা 5-এ করেছে আজকে, কালকে থেকে নাকি আরও আগে করে নেবে। যাই হোক, ওর ইন্টারমিডিয়েট ফাস্টিং না কি ফাস্টিং চলছে ভগবান জানে। তো গিয়ে দেখি ঘুগনিটা কেমন বানালো। আগের বার তো খুবই ভালো বানিয়েছিল। ও বেসিক্যালি রান্না করলে ভালোই বানায়, নিজেই বলে শুধু বারবার যে আমার ভালো হয় না ভালো হয় না, বাট ও সত্যি খুব ভালো রান্না করে। তো যাই গিয়ে ঘুগনিটা খেয়ে আমার ম্যাডামকে রিভিউ দিই। এই হচ্ছে আমার ডিনারের মেনু, ঘুগনি, ভাত, স্যালাড, আর এইদিকে কুক বসে আছে রিভিউ নেওয়ার জন্য।
সেরা হয়েছে। বুকের খাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে।
খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে, আগের বাড়ির থেকে বেশি টেস্ট হয়েছে এবার।
Thank you. হ্যাঁ, আমি যেটা দেখলাম ঘুগনি এবার থেকে নিরামিষভাবেই করবো। পেঁয়াজ রসুন আমি আগের দিন দিইনি, পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজটা ওপর থেকে একটু কাঁচা পেঁয়াজ নয় ছড়িয়ে নেবো, মেনটাতে আর দেবো না পেঁয়াজ, আরও বেশি ভালো হয় খেতে।
হ্যাঁ
তুমি খেয়েছো?
হ্যাঁ, আমি খেয়েছি, বাবু খেয়েছে, দাদা খেয়েছে, বৌমনি খেয়েছে, সবাই খেয়েছে। খুব
ওইটুকু থেকে এত লোকের কি করে হলো? আমি তো ভাবছিলাম আমি সবটা খেয়ে নিয়েছি, তাতেও যে সবার হয়েছে।
দেখ, আমাকে ভালো মা কি করে যখন রান্না বান্না করে ভোগ করে, বলে কি যে তুই খাবার বার, তুই খাবার বাড়লে অল্প জিনিস দিয়া 10 জনকে খাওয়াতে পারবি, আমরা সেটা পারবো না।
হ্যাঁ, এটা একটা ট্যালেন্ট, এটা একটা ভালো গৃহিণীর একটা পরিচয়, যেটা সবাই পারে না।
আমি অল্প খাবার আমি পাঁচজনকে আমি বন্টন করে খাওয়াতে পারবো, কেউ বাদ যাবে না।
বাবা, তুমি একবার মায়ের কাছ থেকে শুনবে মায়ের ছোটবেলার কাহিনী, মা কী করতো। মা কিন্তু এসব কাজ কোনোদিনও করেনি।
হ্যাঁ, জানি তো।
আমি এক গ্লাস জল গড়িয়েও খাইনি কোনোদিনও। তো স্কুল থেকে আসতাম, টেবিলে খাবার ঢাকা থাকতো, কাজের মেয়েটার বলতাম, এই মা খাবারটা সামনে দিয়ে যা, ওই দোয়া আছে, আমি না ঢাকনা তুলে দিয়ে যা। কিন্তু আমি বিয়ের পর শ্বশুরবাড়িতে গেছি যেদিন, বাসি বিয়ের পর বউ ভাতের পরের দিন থেকে আমি খড়ির চুলায় রান্না করা শুরু করেছি। আমার শাশুড়িকে বলেছি তুমি চলে যাও রান্না কর, যা পারবো তাই খাবে। সেদিন থেকে আমি এই যে রান্না করা শুরু করেছি।
আর তখন তোমার কইটুকু বয়স ছিল সেটা বলো?
16 বছর বয়স ছিল মাত্র।
16 বছর। এখনকার দিনে 16 বছরের মেয়েরা ভাবতে পারবে?
আমি Debrupaর মা মিলে গল্প করছিলাম ডিনার টেবিলে বসে, আর গল্প করতে করতে কখন 11:30 বেজে গেছে আমরা নিজেরা জানি না। মা এত সুন্দর সুন্দর ছোটোবেলায় গল্প শোনাচ্ছিল আমাদের যে মনে হচ্ছিলো শুনেই যাই শুনে যাই। তোমাদের সাথেও একদিন শেয়ার করবো। তো এই জাস্ট গল্প শেষ করে ডিনার করে রুমে আসলাম। আর ডিনারটা তো কি বলবো, আমার বউ ফাটিয়ে দিয়েছে, দারুণ একটা ঘুগনি বানিয়েছিল। মানে এরকম ঘুগনি ফুচকার দোকানে পাওয়া যায়। ফুচকার দোকানে গিয়ে আমি ঘুগনি খুব কম খাই, এবার যখন খাই আমার খুব ভালো লাগে। তো এক্স্যাক্ট সেম টেস্টটা পেয়েছি, দারুণ লেগেছে। আর আজকে তো ডে 8 ছিল, কালকে হবে ডে 9। কালকে ডে 9টা একটু আলাদা হবে, কারণ কালকে আমরা একটা স্পেশাল ব্লগ করব। স্পেশাল ব্লগ মানে আমাদের একটা ফেভারিট অ্যাক্টিভিটি, আমার থেকে বেশি আমার বউয়ের ফেভারিট অ্যাক্টিভিটি। সামনে দুর্গা পুজো, আর রেফারেন্স দিচ্ছি না, বুঝতেই পারছি যে শপিং ব্লগ আসবে। তো আজকে তো তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কালকে উঠে আবার জিম আছে, তারপর শপিং করতে যাবো বিকেলবেলা। সব কিছু মিলিয়ে কালকের দিনটা খুব ভালো কাটতে চলেছে। আর আজকের দিনটা এইভাবেই শেষ করলাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে then please like, share, comment and subscribe to the channel the peculiar match. দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, মানে কালকে শপিং ব্লগে। টিল then সবাই ভালো থাকবে, সবাইকে অনেক অনেক ভালো লাগবে। Tata and good night.